হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, অনেক welcome. তো দেখো, আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। শ্বশুর বাড়িতে চলে এসেছি, তোমরা তো দেখেইছো আগের ব্লগে। তো শ্বশুর বাড়িতে আসা মানে কি বলো তো, জমিয়ে সংসারটাকে গুছিয়ে আবার কাজ করা, আবার সেই একইভাবে মানে কি বলবো, নতুন ছন্দে ফেরা। কিছুদিন ওখানে মানে বাপের বাড়িতে ওখানকার সংসার, আর কিছুদিন এখানকার, হ্যাঁ। তো এরকমভাবেই চলছে। এখনও স্থিতিশীল হয়ে উঠতে পারিনি। তো কেন কী জন্য অবশ্যই জানতে পারবে, পরপর অবশ্যই বলবো। তো সে যাই হোক, তো বাপের বাড়ি থেকে তো চলে এসেছিলাম। এসে প্রথম দিন যা অবস্থা ছিল বন্ধুরা কি বলবো, কারণ তোমাদের দাদাভাইও বাড়ি ছিল না, আমিও ছিলাম না। তো সেই কারণে ঘরের মধ্যে শাশুড়ি মা এসে আর পরিষ্কার পরিচ্ছন্ন করেনি, আমাদের ঘরটা দরজা বন্ধই ছিল। আর শাশুড়ি মাও তো বয়স হয়ে যাচ্ছে, একা পেরে ওঠে না, যতটা পারে ততটাই করে। তো এই কারণে তোমাদের দাদাভাই দুদিন আগে এসে মোটামুটি একটু ক্লিন করেছিল পুরো ঘরটা, আর তারপরে আমি এসে পুরো পরিষ্কার করে নিয়েছি। কি বলবো, তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করিনি। এত পরিমাণ কাজ ছিল, এত পরিমাণ কাজ ছিল, তো ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে করাটা সম্ভব হয়ে উঠছিল না। তো ওই কারণে আর পুরো ঘরটা যে ক্লিন করেছি সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো, তার পরের দিনই, মানে আমি যেদিন এসেছি তার একদিন পরেই আমার ননদের মেয়ে আর তাদের পুচকুগুলো সকলে চলে এসছে। আমরা ডেকে নিয়েছি সকলকে। তো একটু অনেক দিন যেহেতু তোমাদের দাদাভাই আমি ছিলাম না, আর ওরা একদমই বাড়ির পাশেই থাকে, না ডাকলে একদমই হয় না। <laughs> কারণ আমাদের কুটুম্ব বলো, আত্মীয় বলো বা প্রিয়জন বা শুভাকাঙ্ক্ষী যাই বলো, আমার শ্বশুরবাড়ির শুধুমাত্র আমার ননদের বাড়িটাই রয়েছে। আর সেইভাবে অত রিলেটিভ বা কুটুম্ব সেইভাবে নেই আর কি। আর আমার শাশুড়ির বাপের বাড়ি আর আমার বাপের বাড়ি, এরকমই ব্যাপার। তো ওই জন্য ওদেরকে একটু ডেকে নিয়েছে। আজকে একটু মাংস রান্না হবে, তারপরে গাছ থেকে, আমাদেরই গাছে একদম বড় বড় কাঁঠাল ঝুলেছে, তো সেখান থেকে এঁচোড় নামিয়ে নেবো, সেটা রান্না হবে। আর আমার ননদের মেয়ে রান্নায় পুরো একদম পারদর্শী, তো ওর মামা ডেকেছে যেহেতু যে ওর হাতেই রান্না খাবে, তো ওই কারণে ওরা সকলে কিন্তু সকাল থেকেই চলে এসছে, একদম সকাল থেকেই চলে এসছে, মানে 7টার সময় চলে এসছে। আর আমি আজকে কি করেছি বলো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি বাসি ঘরের যে কাজগুলো হয় না, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সেগুলো সমস্ত কিছু করে নিয়ে স্নানটা করে নিয়েছি। কারণ জানি ওরা আসবে, খাওয়া দাওয়া হবে, যেহেতু অনেকটা সময় লেগে যাবে, স্নান করার আর সময় পাবো না, তার উপরে এই প্রচণ্ড গরম। তো ওই কারণে সকাল সকাল স্নান করে মুখ হাত ধুয়ে একদম চলে আসলাম। ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নেই। তো বিছানায় চাদরটা আমি কেচে নিয়েছিলাম গতকালকে, অনেক কাচাকুচি করেছি। এই যে দেখতে পাচ্ছ না, কাঁথা, বালিশের কভার, নাইটি সমস্ত কিন্তু কেচে নিয়েছি। এগুলো কেচে পরিষ্কার করে একদম গুছিয়ে নিচ্ছি। আর এই এখানেই রাখা ছিল, মানে শুকনো করে গোছানো আর হয়নি। একদিনে এত কাজ না, মানে শরীর আর পারে না, এরকমই হয়। যখনই আমি আসি তখনই কিন্তু অনেকটা কাজ করতে হয়। দেখো শেষ হলো অবশেষে কাজটা আমার, একদম পুরো ঘেমে গেছিলাম। তারপরে দেখো ঘরের দিকে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম। যে শাড়িটা পরেছিলাম গতদিন, ওই শাড়িটা একটু সাবানে দেবো, একটা নাইটিও থেকে গিয়েছে, তো সেগুলো সাবানে ভিজিয়ে দেবো। সাবানে ভিজিয়ে দিয়ে ওরা সকলে এসছে, ওদেরকে আবার খেতে দেবো, নিজেও খাবো। তো খেতে দেবো বলতে সকালে রান্নাবান্না তেমন কিছুই করবো না বা করিনি, যেহেতু প্রচুর গরম পড়েছে। আমার শাশুড়ি মা, তোমাদের দাদাভাই বললো একটু জল দেওয়া ভাত খাবে, মানে যেটা আমরা গ্রামের ভাষায় বলি পান্তা, তো পান্তা ভাতই খাবে, তো লঙ্কা দিয়ে পান্তা ভাত খাবে সেরকমই বললো। তো ওই কারণে আর সকালের দিকে রান্না করিনি। আর ওরা আসবে যেহেতু সমস্ত জোগাড় যন্ত্রও করতে হবে, মাংসের আলু টালু এটা ওটা সমস্ত কিছু কাটবো বলেই সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম। কিন্তু এত কাজ বন্ধুরা, শেষ করে উঠতে পারছি না সবটা। তো দেখো এখানে জামা কাপড় ভিজিয়ে রেখে দিলাম, জানি না কখন ধোবো। তো এইভাবে ভিজিয়ে রেখে ওদের সকলকে খেতে দিয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখানে সবাই পান্তা ভাত খেয়েছে লঙ্কা ডলে। আর আমার জায়ের মেয়েও এসছে, যে পুচকু সবই ছোট, একদম ছোট ছোট সবাই। <laughs> তো ওরা এসে ওরাও সবাই বসে গিয়েছিল। দোকান থেকে মিষ্টি আনিয়ে নিয়েছিলাম, তো পান্তা দিয়ে, মিষ্টি দিয়ে, লঙ্কা দিয়ে, সব রকম কিছু দিয়ে কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া শেষে ভাবলাম যে বাসনগুলো আগে মেজে ধুয়ে দিই, তারপরে কিন্তু মাংসের আলু টালুগুলো কেটে দেবো। আর ওদিকে মুরগি মানে মাংস আনা হয়ে গিয়েছে, গাছ থেকে এখনও এঁচোড়টা নামানো হয়নি। আর আমার শ্বশুরমশাই গতকালকে গিয়েছিল, পাশেই যেহেতু নদী রয়েছে, নদী থেকে বড় বড় চিংড়ি ধরে নিয়ে এসছে। আর চিংড়ির সঙ্গে বড় একটা কাঁকড়াও পেয়ে গিয়েছে। তো ওই সবগুলো দিয়েই আর কি, চিংড়ি কাঁকড়া সব দিয়ে আজকে এঁচোড়টা রান্না হবে, ভালো মজবে তাহলে। আর গাছেরই এঁচোড় বুঝতেই পারছো, বেশ টেস্ট লাগবে খেতে।
আর দেখো গত কয়েকদিন যেহেতু টুকটাক বৃষ্টিও হয়েছে, আর শ্বশুরবাড়ির যে ঘাটটা ছিল না, পুকুর পাড়ের যে ঘাটটা পুরো একদম ডুবে গিয়েছে। এমন একটা পরিস্থিতি হয়েছে, না নিচে নেমে কাজ করতে পারবো না উপরে নেমে, মানে নিচ আর উপর বাপের বাড়ির মতন ওরকম পরিস্থিতি হয়েছে যে একটা নিচের ধাপটা একদমই ডুবে গিয়েছে, আবার উপরের ধাপটা থেকে দেখো হাতই পাবে না জলে। তো ওই কারণে কি করব, জলে নেমে নেমেই কাজ করতে হচ্ছে। আর স্নান যেহেতু হয়ে গিয়েছে ওই জন্য কাপড় টাপড় গুছিয়ে বসেছি, কিন্তু দেখো এই যে জলের ধারে এসে কাজ করতে আসলেই না কম বেশি শাড়ি কিন্তু ভিজবে, আর গরমের সময় ভিজলেও অসুবিধা নেই, সাথে সাথেই কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। আর এখানে পুচকুর দল সব আমার পেছনে কিন্তু ছাড়ে না, কারুর মামি কারুর দিদুন, মানে সব কিছুই হয়ে গিয়েছি এই বয়সে, সব সম্পর্কের মতন কাজ করে নিয়েছি আর কি। কেউ বলবে জেঠিমা, কেউ কাকিমা, কারুর মাসি, কারুর মামি, কারুর পিসি, কারুর দিদুনও পর্যন্ত হয়ে গিয়েছি কিন্তু। সে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাসনগুলো মাজা হয়ে গেল। এবার দেখো আমার ননদের মেয়ে চলে এসেছে। দুটো গাছে আমাদের এঁচোড় হয়েছে, দুটো এঁচোড়ের গাছ। অবশ্যই আমি নেক্সট ব্লগে পুরো আমাদের শ্বশুরবাড়ির ফলের বাগানটা আমি ঘুরিয়ে তোমাদের দেখাবো কি কি গাছ রয়েছে। তো দেখো এখান থেকে একটা ছোট্ট এঁচোড় পেড়ে নিলাম। তো যেহেতু অনেকজন খাবে, পাশের বাড়ি আমার একটা কি বলবো ভাইপো হয়, তাকেও ডাকা হয়েছে খাওয়ার জন্য। তো এই জন্য ভাবলাম একটা এঁচোড়ে হবে না, আর একটা নামিয়ে নিই। এটা দেখো আর একটা গাছ, এই যে দেখো আমি এখানে চলে এসেছি। কি সুন্দর বন্ধুরা, গাছ দিয়ে মানে নামাতেই ইচ্ছে হচ্ছে না, যে পেড়ে যে নেবো সেটা কিন্তু ইচ্ছে হচ্ছে না, এত সুন্দরভাবে ধরে আছে, তো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর তোমরা তো জানোই কাঁঠালের আঠা, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেরকমই ব্যাপার। এত মারাত্মক আঠা বন্ধুরা, কি করব। এই যে দেখো মুখ থেকে পুরো টপ টপ করে আঠা পড়ছে, যতটা সম্ভব সামলে রেখেছি, কারণ শাড়িতে বা গায়ে পায়ে যেখানেই পড়বে না জ্যাট জ্যাট করতে থাকবে সারাক্ষণ, ধুলেও ঠিকঠাকভাবে কিন্তু এই আঠা ভাবটা যায় না। তো সে যাই হোক, ওইদিকে এঁচোড়গুলো পেড়ে নিয়ে চলে এসেছি। আর আমার ননদের মেয়ে একেবারে এক্সপার্ট, তোমরা তো আগের ব্লগে দেখেছো, মুরগি কাটা থেকে শুরু করে মারা ধোয়া মানে সমস্ত কিছু, রান্না বান্না A to Z। আর রান্নাঘরে গতদিন বৃষ্টি হয়েছিল বলে চারিদিকে কিন্তু জ্বালানিগুলো আমার শাশুড়ি মা তুলে ঝাঁপিয়ে রেখেছে। তো দেখো এখানে মুরগিটা একদম কিল মেরে বা মারধর করে মারে না, এইভাবে কিন্তু গলা কেটে দেয় ওরা, এরকমভাবেই করে আর কি। কী করবে বলো, ওরা ওরকমভাবেই অভ্যস্ত, ওরকমভাবেই শিখেছে। তো ওই জন্য দেখো এখানে মুরগিটা মেরে নিল। আর চারিদিকে জ্বালানি পুরো ছড়িয়ে রয়েছে, রান্নাঘরের কোনো অবস্থা নেই বন্ধুরা। কেন বলো তো রান্নাঘরের অবস্থা নেই, গোবর দিয়ে খুব সুন্দর করেই রাখে কিন্তু আমার শাশুড়ি মা। আর এই যে কয়েকদিন ধরে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর দেখো জ্বালানি না তুললে ঘরের মধ্যে জ্বালানি যদি না থাকে তাহলে কী হবে বলো তো, রান্না করতে খুবই অসুবিধা হবে, ভিজে যাবে সব কিছু। তো ওই জন্য চারিদিকে মানে রান্নাঘরের একটা সাইডে জ্বালানির জন্য রাখা আছে, তো সেখানে পুরো ঝাঁপিয়ে ফেলেছে একদম।
পুরো ভর্তি হয়ে গিয়েছে সেখানে জ্বালানি। তো ওই জন্য মানে কীভাবে রাখবে ওই জন্য খানিকটা ওই দিকটা তুলে দিয়েছে, রান্নাঘরের পাশে খানিকটা রেখেছে, মানে উনুনের পাশে খানিকটা রেখেছে। আর ওইদিকে ভাত হয়ে গিয়েছে, আর নদী থেকে যে চিংড়ি মাছগুলো ধরছিল সেগুলো ভেজে রাখাও হয়ে গিয়েছে। সবই আমার ননদের মেয়েই করছে আজকে, আজকে ওই রাঁধুনি, <laughs> আমি হেল্পার আর কি। তো চলো মুরগি কেটে গরম জলে ভিজিয়ে তারপরে দেখো তোমাদের দাদাভাই এখানে পরিষ্কার করে নিচ্ছে, ভালো করে পরিষ্কার করে নিয়ে মাংসটা কেটে ওকে দিয়ে দিলে ও বাকিটা করে নেবে। এই দায়িত্বটা কিন্তু আমার ননদের মেয়েও নিতে পারে, কারণ এই যে মাংস কাটা ধোয়া সবটাই ও পারে। আমি কিন্তু আবার এগুলোতে একেবারেই এক্সপার্ট নই, একেবারেই অভ্যস্ত নই, তো এগুলো কিন্তু আমি একদমই পারি না। তো সে যাই হোক, অভ্যেস করলে সব কিছুই পারা যায় বলো। ও মানুষ হচ্ছে অভ্যেসের দাস, মানুষ পারে না এরকম কোনো কিছুই নেই, চেষ্টা করলে সবই সম্ভব, সবই হয়। তো সে যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই বসে গিয়েছে মাংস কাটতে, মাংসটা কেটে দিচ্ছে। আর ওইদিকে আমি এঁচোড়টা কাটবো, এখন এঁচোড়টা কাটিনি, কারণ কি বলতো এঁচোড় না একদম আঠা হয়ে যাবে বটিতে কাটলে। তো তার আগে ভাবলাম সব কিছু কেটে নিক, তারপরে আমি এঁচোড়টা কেটে দেবো। দেখো বন্ধুরা, হাতে ভালো করে সর্ষের তেল এখানে মেখে নিচ্ছি, কারণ এই তোমাদের তো বললামই কাঁঠালের আঠা মারাত্মক, আর তার উপরে আমার হাতে না বাম হাতে একটু একটু নখ রয়েছে, কারণ নেল পালিশ পরেছি বুঝতেই পারছো, অল্প অল্প নখ রয়েছে। আর এই নখের ভেতরে যদি এই আঠা ঢুকে যায় একবার, তাহলে কিন্তু ছাড়াতে অনেক দেরি হবে। তো দেখো পাশের বাড়ি থেকে একটা বিয়েবাড়ির নেমন্তন্নও পেয়ে গেলাম। তো আজকের দিনটা বেশ ভালো জানো তো, ওই জন্য একটা নেমন্তন্ন পেয়ে গেলাম। সঙ্গে আজকে রান্না হচ্ছে এঁচোড় চিংড়ি, চিকেন, বাড়িতে মানে কি বলবো সকল কুটুম্ব পুচকি সব বাচ্চা কাচ্চা এসে নাচানাচি, গান বাজছে বক্সে, সবটা মিলেমিশে কিন্তু বেশ মজা, বেশ মজা আজকের দিনটায়। আর সেই মুহূর্তে পেয়ে গেলাম হচ্ছে নেমন্তন্ন। নেমন্তন্ন বলতে আমি যে কোচিং সেন্টারে পড়াতাম না, তো ওই কোচিং সেন্টারের স্যারেরই বিয়ে, তো যার হচ্ছে কোচিং সেন্টারটা, তো ওই স্যারেরই বিয়ে আছে 9 তারিখে, তো সেটা নেমন্তন্ন করে দিয়ে গেল। বেশ ভালো লাগলো নেমন্তন্নটা পেয়ে। বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে কে না খুশি হয় বলো? তোমরা খুশি হও তো? তোমরা যারা যারা বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে খুশি হও তারা অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু বেশ খুশি হই, বিশেষ করে বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে। তো সে যাই হোক, এখানে দেখো এঁচোড়টা কেটে নিলাম। কি সুন্দর এঁচোড়টা বন্ধুরা, কি বলবো, ছোট হতে পারে কিন্তু ভেতর থেকে এত সুন্দরভাবে সারি সারিভাবে দানাগুলো হয়েছে না, একদম কচি জালি। তো এই এঁচোড় রান্না করে খেলে না বেশ ভালো লাগবে। ওই যে বাজারের শুকনো শুকনো এঁচোড় না একেবারেই ভালো লাগে না, যতই ভালো করে রান্না করো না কেন। আর গাছ থেকে নামানো এঁচোড়ের স্বাদই আলাদা। ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ, তোমরা দেখে বলতেই পারো যে দিদিভাই ঘর বাড়ির এরকম অবস্থা কেন?
কারণ শাশুড়ি মা একাই থাকে, শাশুড়ি মা শ্বশুরমশাই থাকেন তো। আর যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, এই যে গোবর দেবে না মাটি দিয়ে, আবার দুদিনের বৃষ্টিতে ধুয়ে ধুয়ে বেরিয়ে চলে যাবে। আর একা মানুষ বলো অত কষ্ট করতে পারে আমার শাশুড়ি মা? তো ওই জন্য আমিই বললাম, আমি এসে থেকেই দেখছি এরকম, তো আমি বললাম থাক, এখন টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর বৃষ্টির সময় এরকম হতেই থাকবে, তুমি কত গোবর দেবে, যতবারই দেবে ততবারই এই যে বৃষ্টির ঝাঁপ, এখন তো যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা, ঝাপট তো রয়েছে বৃষ্টির, এই ঝাপটেই মাটিগুলো সব ধুয়ে ধুয়ে পড়ে যায়। তো ওই জন্য আমিই বারণ করলাম যে না, দেবে বলেছিল গোবর, তো আমি ভাবলাম যে না, এখন আর গোবর দিয়ে লাভ নেই, গত কয়েকদিন ধরেই ভালোই বৃষ্টি নামার কথা রয়েছে, তো সেই জন্য আর গোবর দিতে দিইনি। তো চলো এখানে দেখো এঁচোড়টা আমি ভালো করে কিন্তু হাতে সর্ষের তেল মেখেই কেটে নিচ্ছি বন্ধুরা। তোমাদের সকলকে বলবো এঁচোড় কাটতে ভয় পেও না, ভালো করে হাতে একদম বেশি পুরু করে যাকে বলে সর্ষের তেলটা ভালো করে মেখে নিয়ে এঁচোড় কেটো, দেখবে একটু আটা কিন্তু হাতে লাগবে না, আমার কিন্তু একটুও লাগেনি। এই যে দেখো এঁচোড়টা কেটে এখানে ভিজিয়ে দিয়েছি, এবার এটা একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। আর এঁচোড়ের মধ্যে এরকম ডুমো ডুমো করে আলু দিয়ে দেবো, পুরো মাংসের মতন কষা কষা করে রান্না হবে। চলো রান্নাটা তোমাদের প্রথম থেকে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো এদিকটায় হেল্প করছি, বা মশলা বাটা এটা করা সেটা করা, তো ওই জন্য। সে যাই হোক, এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে, যা যা দেয় আর কি, একটু জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল, আর এখানে দেখো একটু গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছে। তো গোলমরিচ বাটা দিয়ে এর সঙ্গে ভালো করে একদম ম্যারিনেট করে, আগে থেকে কিন্তু ওই যে এঁচোড়টাকে সেদ্ধ করে রাখা আছে, এঁচোড় আর আলু একটু সেদ্ধ করে নিয়েছিল হালকা করে। আর ওদিকটায় চিংড়ি মাছও ভেজে রেখে দিয়েছে। এবার এঁচোড়টা কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবে, একদম ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবে। তোমরা যদি এঁচোড়ের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, কোনো একটা ব্লগে অবশ্যই আমি শেয়ার করে দেবো তোমাদেরকে। কারণ এঁচোড় আমাদের গাছ থেকে যেহেতু নামানো হয়েছে, আবারও নামানো হবে, কারণ আমার ননদরা আসলে এর পরের বার যখন আমি আসবো তখন আমার ননদরাও আসবে, তো ননদরা একেবারে এঁচোড়ের জন্য পাগল, গাছের এঁচোড় পেড়ে খাবে। তো ওই জন্য আমি কিন্তু পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো যদি তোমরা দেখতে চাও, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z করে। আর এখন যেহেতু আমি কাজ করছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত আর দেখাতে পারলাম না। তো সে যাই হোক, মশলাটা ভালো করে ম্যারিনেট করে, আর দেখো এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে আর এই দিকটা দেখো পাশে একটা কড়াই রয়েছে না, এই কড়াইতে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছে, মানে আমার ভাগ্নি যে, তো গরম জল দিয়েই করবে ও বললো। কারণ কি বলতো, এঁচোড়টা যেহেতু আগে থেকে সেদ্ধ করে রাখা, আর এতে আর কাঁচা জল দেবে না, তো ওই জন্য আর কি জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটা এঁচোড়ের মধ্যে দিয়ে দিল। তো চলো এঁচোড়ের তরকারিটা বলতে বলতে, মানে তোমাদের সাথে কথা বলতে বলতেই প্রায় হয়ে গেল। আর ওই দিকটায় কিন্তু মুরগির মাংসও কাটা হয়ে গিয়েছে, আর মুরগির মাংসটাকে ভালো করে ম্যারিনেট করেও রেখে দিয়েছে, মানে মশলা টশলা যা লাগে তাই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। রেখে দিয়ে তারপরে কিন্তু চিকেনটা রান্না হবে। আর আজকে দুটোই তরকারি, আজকে তিনটে চারটে না, আজকে দুটোই তরকারি। আর আমি তোমাদের তো বললামই হেল্পিং হ্যান্ড। আর আমার ননদের মেয়ে দেখো ঘেমে নিয়ে একেবারে চান করে যাচ্ছে। আর আমি সকাল সকালে স্নান করে ভেবেছিলাম চুলটা একটু সুন্দর করে বেনুনি করে ঝুলিয়ে রাখি, বেশিক্ষণ আর ঝুলিয়ে রাখতে পারলাম না বন্ধুরা। তো মানে এত গরম লাগছে ঘাড়ের নিচটায়, তো কি করব, আর ক্লিপ দিয়ে ভালো করে পাকিয়ে উপরে তুলে নিয়েছি। এবার মশলাগুলো এক এক করে বেটে দিচ্ছি। দেখো চারিদিকে পেপার দিয়ে জ্বালানিগুলো ঢাকা আছে। আসলে কি বলতো, মাটির ঘর তো, আমরা গ্রামের মানুষ, মাটির ঘর, এইভাবেই করে আমাদের দিন যাপন হয়, এইভাবেই করে আমাদের দিন চলে। তো ওই জন্য এই যে চারিদিক দিয়ে বৃষ্টির ছেঁচা এসে জ্বালানিগুলো ভিজে যাবে, ওই জন্য শাশুড়ি মা পেপারও দিয়ে দিয়েছে। আর বাইরে কিন্তু ভালোই রোদ, আবার হঠাৎ করে মেঘ উঠে যাচ্ছে, হঠাৎ করে কিন্তু দু চার ফোঁটা করে বৃষ্টিও পড়ে যাচ্ছে, এরকমভাবে ওয়েদারটা চলছে। তো চলো এখানে মশলাটা আমি বেটে নিচ্ছি। এখানে আদা পেস্ট করে দিচ্ছি, মানে আগে আমি সমস্ত কিছু বেটে দিয়েছিলাম, সেটা হচ্ছে এঁচোড়ের জন্য, আর এবারে যেগুলো বাটছি না এগুলো সব মাংসের জন্য। মাংসের পরিমাণটাও অনেকটা, ওই জন্য দেখো অনেকটা রসুন, অনেকটা পেঁয়াজ, অনেকটা আদা, আর মাংসের পরিমাণও অনেকটা, যেহেতু অনেকেই খাবে তো ওই জন্য। দেখবে বন্ধুরা একটা কথা, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যে কোনো তরকারি বাটা মশলা দিয়ে একটা যে স্বাদ না, সেই স্বাদ গুঁড়ো মশলা দিয়ে কিন্তু আসে না। যতই সানরাইজ ব্যবহার করি আর হচ্ছে যতই শাহি ব্যবহার করি, যেই কোম্পানির জিনিস ব্যবহার করি না কেন, বাটা মশলার টেস্টের সাথে গুঁড়ো মশলার টেস্ট একেবারেই আলাদা, বাটা মশলার টেস্টই আলাদা। তো আজকে কিন্তু আমি সবই বেটেছি আর সবই বাটি। আমাদের বাড়িতে যেহেতু গুঁড়োটা একটু কমই ব্যবহার হয়, গরম মশলার গুঁড়ো ছাড়া সাধারণত কোনো গুঁড়োই ব্যবহার হয় না, লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আজকে গোটা লঙ্কা নেই, নাহলে কিন্তু আমার ননদের মেয়ে গোটা লঙ্কা বেটেই দিত। আমি বাবা বাটতে পারি না, কারণ আমার প্রচণ্ড হাতে জ্বালা করে, ও কিন্তু বাটা মশলাই দেয় সব কিছু। তো লঙ্কার গুঁড়োটা বাটা হয়নি, আর না তো সমস্ত কিছু বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা, তারপরে রয়েছে গোলমরিচ বাটা, সমস্ত কিছু আমি বেটে দিয়েছি। আর এখানে দেখো ও মাংসটা রান্না করার আগে ওর একটা আলাদা টিপস ও ব্যবহার করছে, যেটা হচ্ছে এই যে আদা বাটা, তারপরে জিরে বাটা, তারপরে গোলমরিচ বাটা, সমস্ত কিন্তু এক জায়গায় করে নিল। তার মধ্যে সামান্য একটু লবণ দিল, সামান্য একটু হলুদ দিল, দিয়ে ভালো করে মশলাটা একদম পুরো ম্যারিনেট করে একসঙ্গে করে নিল। আর ওদিকটায় কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল রসুনের পেস্ট আর হচ্ছে পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ কুচি, পেঁয়াজের পেস্ট নয়, পেঁয়াজ কুচি। তো দিয়ে দেখো এই দিকটা মশলাটা ভালো করে একটু হালকা লাল লাল করে ভেজে নিল, নিয়ে কিন্তু এই দিকটায় যে মশলাটা বানিয়ে নিল না, এই মশলাটা এবারে কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবে। অ্যাড করে দিয়ে এবার তারপরে আমি যেটা দেখেছি তার উপরেই বলছি, কারণ আমিও এরকমভাবেই রান্না করি। <laughs> তো এর মধ্যে এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে পরিমাণ মতো, যতটা লাগবে আর কি, একেবারেই দিয়ে দেবে। আর হচ্ছে লবণ দিয়ে দেবে যতটা লাগবে, আর তার সঙ্গে দিয়ে দেবে হলুদের গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা একদম পাক করে নিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবে। আগে থেকে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলো, তা যাতে করে মাংসের মধ্যে কিন্তু সমস্ত কিছু ঢুকে গিয়েছে। এই যে দেখো ম্যারিনেট করা মাংসটা এবার এর মধ্যে দিয়ে দিল। এইবার নেড়ে চেড়ে কষাতেই থাকবে, কষাতেই থাকবে, কষানো আর শেষ হবে না। যে কোনো মাংস অনেকক্ষণ সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করলে তার একটা স্বাদ অন্যরকম হয়। আর আজকের মুরগির মাংস একটা অন্যরকম স্বাদ হবে দেখেই বোঝা যাচ্ছে। কারণ কি বলতো, ডিম দেওয়া মুরগি, মুরগিটার পেটের মধ্যে থেকে কিন্তু অনেকগুলো ডিম পাওয়া গিয়েছে। একটা তো পুরো আস্ত ডিম পাওয়া গিয়েছে, একদমই শক্ত, যেটা হয়তো কিছুক্ষণ পরে দিত। তো সেই রকম মুরগি কিনে পাঠিয়ে দিয়েছিল বাবা, শ্বশুরমশাই আর কি আমার।
তো ওই জন্য মুরগির টেস্টটা বেশ ভালো হবে, একদম চর্বি আর তেল জাতীয় মুরগি। তো দেখো মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পরে কিন্তু একদম মাখো মাখো তরকারি হবে। যেহেতু পোলট্রির মুরগি না, বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না, একটু মাখো মাখো হলে ভালো লাগে। আর দেশি মুরগির একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, রান্না বান্না সমস্ত কিছু শেষ করে আমরা সকলে মিলে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, কি বলবো, এই গরমে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, তার উপরে এক এক করে সকলে খেয়েছিল, একসঙ্গে বসে খাওয়া হয়নি, কেউ আগে স্নান করছে, কেউ পরে স্নান করছে, এইভাবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আর দেখো সবশেষে আমার ননদের মেয়ে তার দিদুনের নখ কেটে দিচ্ছে, তো সেই ভালো মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কত যত্ন করে তার দিদুনকে, কত ভালোবাসে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।